আজকের এই ভিডিওটা আমার প্রবাসী ভাইদেরকে নিয়ে, যারা প্রবাসে আছেন তাদেরকে নিয়ে কথা বলছি। ভাই, প্রবাসে যারা আছেন তাদেরকে এম্বাসি থেকে একটা জন্ম নিবন্ধন দেয়, অনেকেই পাইছেন এটা। যারা দেশ থেকে করেন নাই বা নিয়ে যান নাই, ওখানে এম্বাসিতে যারা দুই হাজার তেরো চোদ্দো সালে পাসপোর্ট রেনু করছেন তাদেরকে হয়তো একটা জন্ম নিবন্ধন দিয়ে দিছে, সেটা ইংলিশে করা, বাংলায় ছিল না। তো আমাদের দেশের জন্ম নিবন্ধন আর বাংলাদেশের জন্ম নিবন্ধনের সার্ভার কিন্তু একটাই। তো সেক্ষেত্রে নিয়ম হচ্ছে যেটা এম্বাসি থেকে দিছে ওইটা যদি আপনার পরবর্তীতে বাংলা করতে হয় সেটা এম্বাসিতে গিয়েই বাংলা করে আনতে হবে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমিও প্রবাসী, আমি বর্তমানে বাংলাদেশে চলে আসছি প্রায় তিন বছর। তো এই তিন বছর যাবৎ বাংলাদেশে আছি। আমি দুই হাজার তেরো সালে ওমানে যখন পাসপোর্ট রেনু করাই তখন আমি মাস্কাট এম্বাসি ওমানের যে এটা ছিল, মাস্কাট এম্বাসি থেকে আমাকে একটা জন্ম জন্ম নিবন্ধন দিছে, জন্ম নিবন্ধন সনদ যেটা, ওটা ইংলিশে করার ছিল, ওটা বাংলা ছিল না। আমি অনলাইনে চেক করে দেখলাম। এখন বাংলাদেশে এসে দেখতেছি এটা আমার বাংলাটা প্রয়োজন, আমার বাচ্চার জন্ম নিবন্ধন বানাইতে হবে। সাধারণত সবাই জানেন বাচ্চার জন্ম নিবন্ধন বানাইতে হলে হলে সেখানে মা বাবার জন্ম নিবন্ধন বাধ্যতামূলক ঠিক থাকতে হবে। এখন আমি আজকে আমাদের ইউনিয়ন পরিষদে গেলাম, যেখানে গিয়ে আমি জানতে পারলাম যে যেটা মাস্কাট এম্বাসি থেকে অ্যাম্বাসিডরের যে নিবন্ধন ইয়া দিত, জন্ম নিবন্ধন সনদটা আমাকে দিছে, যেটা এখানে কোথাও বাংলায় করার কোনো সুযোগ সুবিধা রাখে নাই প্রবাসীদের জন্য। এখন আমাকে ক্লিয়ারলি জানাই দেওয়া হয়েছে ওই জন্ম নিবন্ধন যদি আমি এখন ঠিক করাইতে হয়, অর্থাৎ বাংলা যদি করাইতে হয়, যেহেতু আমার বাংলা নাই অনলাইনে, আমি ওই জন্ম নিবন্ধন এখান থেকে হয় আমি নিজে গিয়ে মাস্কাট এম্বাসি থেকে করাই নিয়ে আসতে হবে, না হলে অন্য কারো মাধ্যমে আমি ওখানে ওটা পাঠাইতে হবে। এখন আমার একটা প্রশ্ন, আমি আমার ফ্যামিলিতে একা, আমার ফ্যামিলির অন্য কেউ কোনো লোক ওমানে থাকে না। যারা ওমানে ছিল তারাও চলে আসছে দেশে, আমার দু একজন রিলেটিভ ছিল, ওরা এখন বর্তমানে নাই ওমানে, কেউ দুবাই কাতার চলে গেছে আসা। তো পরে এখন আমি ওমানে ছিলাম একমাত্র। ওমান থেকে আমি আসার পর আজকে তিন বছর পরে যখন আমার নিবন্ধনটা করাইতে যাচ্ছি, বাংলা করতে চাচ্ছিলাম, তখনই আমি জানতে পারলাম যে এই জন্ম নিবন্ধন সনদটা আমি ওমানের মাস্কাট এম্বাসি থেকে হয়তো আমি নিজে গিয়ে করাইতে হবে বা কারো মাধ্যমে করাইতে হবে। এখন প্রশ্ন হলো, আমি তো একাই ছিলাম, তাহলে আমার কোনো রিলেটিভ নাই, কেউ নাই ওখানে। আমি চলে আসছি ওখান থেকে তিন বছর হয়ে গেছে অলরেডি, তো আমার সাথে কারোর সাথে কমিউনিকেশন নাই এখন বর্তমানে, নাই বললে চলে। তো তাদের আমাদের ক্ষেত্রে আমরা কার মাধ্যমে এটা কিভাবে সঠিক করতে পারি? সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন যাতে কর্তৃপক্ষের নজরে আসে, আমাদের প্রবাসীদের জন্য এই ফ্যাসিলিটিটা বাংলাদেশে দেওয়া হোক। আমরা কি ভাই এম্বাসিতে যখন পাসপোর্ট রেনু করতে দিয়েছিলাম, আমরা কি চাইছিলাম যে আমাদেরকে একটা জন্ম নিবন্ধন দেন এখান থেকে? আমরা বাংলাদেশে হাতের লেখা জন্ম নিবন্ধন তখন ছিল, ওই জন্ম নিবন্ধনটা আমরা চাইলে এখন আমরা দেশে ঠিক করে নিতে পারতাম, কিন্তু ওই ওই ইংলিশটা দেওয়ার কারণে এখন সার্ভারে আমাদের ওই জন্ম নিবন্ধনটা নাই, যেটা আমাদের আগে হাতের লেখা ছিল, ওইটা চাইলেও আমরা এখন আবেদন করতে পারবো না।
এটাই হচ্ছে আমার কথা। তো সকল প্রবাসী ভাইদের কাছে রিকোয়েস্ট, আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আমি চাই কোনো প্রবাসী যাতে বিপদে না পড়ে। আর যারা বিদেশে আছেন অলরেডি, জন্ম নিবন্ধন যদি ওখানকার এম্বাসি থেকে দিয়ে থাকে, তাহলে ওই জন্ম নিবন্ধন সনদটা আপনি ভাই রিকোয়েস্ট ওই এম্বাসিতে ওখানে থাকাকালীন অবস্থায় বাংলা ইংলিশ দুইটাই ট্রান্সলেট করে নিয়ে নেবেন। তা না হলে আপনি দেশে যদি একেবারে চলে আসেন, পরবর্তীতে আর ভাই একটা জন্ম নিবন্ধনের জন্য এখন আপনি ওমান যান বা দুবাই যান, যাওয়াটা হবে না, সম্ভব না। এটা আমরা প্রবাসীরা অত টাকা কামাই না যে একটা জন্ম নিবন্ধন ঠিক করার জন্য আমরা আরেকটা এম্বাসিতে আরেকটা দেশে গিয়ে আমাদের এম্বাসিতে গিয়ে ওখান থেকে আমরা ঠিক করে নিয়ে আসবো। তো সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, প্রবাসী ভাইদের উপকারে আসবে এই ভিডিওটা। আমি এই বিষয়টা নিয়ে কাউকে কথা বলতে দেখিনি, তাই আজকে আমি নিজে আমাদের ইউনিয়নে যাওয়ার পরে যখন আমি নিজেই এটা শিকার, তাই আমি ভিডিওটা বানাতে বাধ্য হলাম। তো সবাই বেশি বেশি শেয়ার করে কর্তৃপক্ষের নজরে আনার চেষ্টা করেন এবং সবাই আরও পারলে এই ভিডিওটাকে ভিডিও করেন এই বিষয়গুলো নিয়ে। যারা এই বিষয়ে শিকার হয়েছেন এরকম জন্ম নিবন্ধন নিয়ে, তো তারা আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন, একটা লাইক করে অন্যদেরকে শেয়ার করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।